আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশ জামাত ইসলামীর সাথে এনসিপির জোট চূড়ান্ত হয়েছে। আজকে সংবাদ সম্মেলন করে জানিয়েছেন জামাতের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান এবং এনসিপির নাহিদ ইসলাম। এখন সারা বাংলাদেশের টক অফ the town যে জামাতের সাথে এনসিপির জোট হলো কেন? আমি এনসিপি কেন জামাতের সাথে জোট করলো, কেন তারা বাধ্য, কেন জোট না করে তাদের কোনো উপায় ছিল না, এই বিষয়টা ব্যাখ্যা করব। আরেকটা ব্যাপার হলো, ইসলামী আন্দোলন চরমোনাই আগামীকাল তারা 300 আসনে nomination paper submit করবে এবং তারা সম্ভবত জামাতের জোট থেকে দূরে সরে যাবার সিদ্ধান্তে চলে যেতে পারে। কিন্তু কেন? এই দুটো ইস্যুতে কথা বলবো। তাহলে আসুন, প্রথম ইস্যু, এনসিপি কেন জামাতের সাথে জোটে যেতে বাধ্য হলো, কেন বিএনপির সাথে তারা যেতে পারলো না অথবা এককভাবে তারা নির্বাচন করতে পারলো না, এই বিষয়টা আগে ক্লিয়ার করব। তারপর চরমোনাই কেন জামাত থেকে দূরে সরে যেতে চায় সেটা ক্লিয়ার করব। এবার আসুন, প্রথমত বিএনপির সাথে কেন মানে এনসিপি গেল না, জোটবদ্ধ হলো না, অথবা বিএনপি কেন এনসিপি কে নিল না, এটা আমি যদি বলি তাহলে বলবো এখানে তিনটি কারণ। কয়টি কারণ? তিনটি কারণ। প্রথম কারণটা হচ্ছে যে বিচার, বিচারের ব্যাপারটা। দেখুন, শরীফ ওসমান হাদির হত্যা যখন হলো, শহীদ হাদির এই হত্যাকাণ্ডের ব্যাপারটা এনসিপি এবং জামাতের মনে আতঙ্ক ধরিয়েছে, ভয় ধরিয়ে দিয়েছে। এনসিপি নিরাপত্তাহীনতায় ভুগছে, ভুগছে জুলাই যোদ্ধারা, ভুগছে জামাতের অনেক নেতাকর্মীও। সেক্ষেত্রে জামাত কিন্তু শহীদ হাদির বিচারের দাবিতে সোচ্চার, এনসিপি সোচ্চার, জুলাই যোদ্ধারা সোচ্চার। এই প্রেক্ষাপটে দেখা যাচ্ছে বিএনপি শহীদ হাদির ব্যাপারে তারা কথা বলছে, কিন্তু কখনো গুণাক্ষরেও বিচারের ব্যাপারে তারা কথা বলছে না। অর্থাৎ বিএনপি শরীফ হাদির, শহীদ হাদির বিচার হোক, এই ব্যাপারটা তারা বলছে না। ইভেন তারেক রহমানের বক্তব্যের মধ্যে শহীদ হাদির ব্যাপারে কথা ছিল, কিন্তু তার বিচারের ব্যাপারে কোনো বাক্য এখন পর্যন্ত তারেক রহমানও বলেননি। অতএব এই এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, এরা দেখেছে যে বিএনপি যেভাবে বিচার চাচ্ছে না, তো বিএনপি ক্ষমতায় গেলে অথবা এনসিপি যদি বিএনপির সাথে যায়, তাহলে বিগত 17 বছর আওয়ামী লীগের যে গুম, খুন, হত্যা, ধর্ষণ হয়েছে এবং যে বিচারিক প্রক্রিয়া চলছে শেখ হাসিনা সহ আওয়ামী মন্ত্রীদের, তাদের বিচার বিএনপি করবে কিনা, বিএনপি বিচার চাইবে কিনা, তা ইতিমধ্যেই শহীদ হাদির ব্যাপারটা দিয়ে বোঝা হয়ে গেছে। অতএব বিচার থেকে বিএনপি দূরে। বিএনপি যতই মুখে বলুক যে তারা ন্যায় বিচারের পক্ষে, কিন্তু ন্যায় বিচারের পক্ষে হলে শহীদ হাদির বিচারের দাবি তারা কখনোই করছে না। এটা প্রমাণ করে যে বিএনপি বিচারের ব্যাপারে খুব বেশি অ্যাক্টিভ নয়, এক্ষেত্রে জামাতকে অ্যাক্টিভ। তাই এনসিপি বিচার প্রশ্নে জামাতের সাথে ঐক্যবদ্ধ হতে তারা বাধ্য, এটা একটা কারণ। 2 নম্বর কারণ হলো যে শহীদ হাদির হত্যা হয়েছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। বিএনপি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে খুব বেশি কথা নেই, বরং তারা ভারতকে পরমতম বন্ধু বলে তারা বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে ভারতের পাশে থাকার কথা বলছে। এই ক্ষেত্রে জামাত ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছে, এনসিপি কথা বলছে, জুলাই যোদ্ধারা কথা বলছে, শহীদ হাদির উত্তরসূরিরা বলছে। অতএব আধিপত্যবাদের বিরুদ্ধে রাজনীতি টিকিয়ে রাখতে হলে, আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান রাখতে হলে এনসিপি জামাতের সাথে যাওয়ার কোনো বিকল্প নেই। এ কারণে তারা জামাতের সাথে। দুইটা কারণ, একটা হলো বিচারের জন্য জামাতের সাথে, আরেকটা হলো ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার থাকার জন্য এনসিপি জামাতের সাথে। 3 নম্বর আরেকটা কারণ, গুরুত্বপূর্ণ কারণ, যে কারণে এনসিপি জামাতের সাথে যেতেই হবে, না যাওয়ার কোনো বিকল্প ছিল না, তার আরেকটি কারণ হলো সংস্কার। জুলাই গণ অভ্যুত্থানে জুলাই যোদ্ধারা জীবন দিয়েছে, শহীদ দিয়েছে, তারা একটা সংস্কারের বাংলাদেশ দেখতে চায়, সুন্দর বাংলাদেশ, বিনির্মিত বাংলাদেশ দেখতে চায়। কিন্তু বরাবরই ঐকমত্য কমিশনের সময় দেখা গেছে, বিএনপি তারা বিচারের ব্যাপারে যেমন নিষ্ক্রিয়, সংস্কারের ব্যাপারেও কিন্তু বিএনপি নিষ্ক্রিয়। বিএনপি গুরুত্বপূর্ণ মৌলিক সংস্কারের ব্যাপারে note of dissent তারা দিয়ে রেখেছে, that means তারা মৌলিক সংস্কার চায় না। কিন্তু এনসিপি, জুলাই যোদ্ধা যারা, তারা যদি বাঁচতে চায় তাহলে সংস্কার হতে হবে, নতুন বাংলাদেশের বিনির্মাণ থাকতে হবে, না হলে জুলাই যোদ্ধারা বাঁচতে পারবে না। জামাত ইসলাম যেহেতু সংস্কার চায়, সংস্কারের পক্ষে, এনসিপি সংস্কারের পক্ষে, বিধায় সংস্কার করতে হলে এনসিপি জামাতের সাথেই যেতে হবে, এর কোনো বিকল্প ছিল না। আরেকটি কথা বলি, এই যে 12ই ফেব্রুয়ারিতে যে গণভোট হবে, এই গণভোটে জামাত হ্যার পক্ষে, এনসিপি হ্যার পক্ষে, বিএনপি নায়ের পক্ষে, তাহলে বিএনপির সাথে এনসিপি জোট হবে কিভাবে? স্বাভাবিকভাবেই হতে পারে না। এই কারণেই এনসিপি গণভোটে যাতে হ্যাঁ জয়যুক্ত হয়, এ কারণে তারা জামাতের সাথে। আরেকটা কারণ হলো, নির্বাচনের পর ধরে নিলাম বিএনপি যদি ক্ষমতায় যায়, সেক্ষেত্রে জুলাই যোদ্ধাদের নিরাপত্তা এবং নিশ্চয়তার জন্য একটা শক্ত হাত প্রয়োজন, না হলে এই এনসিপির অস্তিত্ব থাকবে না। কারণ ইতিমধ্যেই এদেরকে বাচ্চা পার্টি, চিলড্রেন পার্টি, হাঁটুর বয়সী, কাঁধের বয়সী, নাতিপুতি এগুলো বলতে শুরু করেছে বিএনপি। বিধায় বিএনপি ক্ষমতায় গেলে জাতীয় নাগরিক পার্টির অস্তিত্বহীনের মধ্যে পড়ে যাবে। এ কারণে জাতীয় নাগরিক পার্টি যদি বাঁচতে চায়, তাহলে তাদের ব্যাকগ্রাউন্ড লাগবে, আর সেই ব্যাকগ্রাউন্ড হচ্ছে জামাত। অতএব জামাতের সাথে তাদের বাঁচার স্বার্থেই জোট করতে বাধ্য হয়েছে এনসিপি। তাহলে এনসিপি জোট করেছে কয়টা কারণে? তিনটা কারণে। এক, বিচার যাতে হয়, আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম টিকিয়ে রাখা যায়। তিন, সংস্কার যাতে হয়। এই তিনটি কারণে এনসিপি বাধ্য হয়েছে জামাতের সাথে জোটে যেতে। আর জামাত তাদের এই 84 বছরের রাজনীতিতে এনসিপি কে পাশে পাওয়াটা জামাতের জন্য আক্ষরিক অর্থে 1971 প্রশ্নে যে মুখে ফেনা তুলতেছিল এই জাতীয় নাগরিক পার্টি, সেটা অন্ততপক্ষে একটা সুরাহা হয়ে গেল। এটা জামাতের রাজনীতির জন্য পজিটিভ হয়ে গেল। এবার আসুন, ইসলামী আন্দোলন চরমোনাই, তারা আগামীকালকে 300 আসনেই তারা নমিনেশন পেপার সাবমিট করবে এবং তারা বলছে যে তারা জামাতের অহংকারের বিষ দাঁত ভেঙে দিতে চায়। এই কথা থেকেই বোঝা যায় যে ঐক্য ভাঙতে শুরু করেছে, চরমোনাই দূরে সরে যেতে শুরু করেছে। কিন্তু কেন? জামাত কি অপরাধ করলো যে চরমোনাই তারা ঐক্যের থেকে বের হয়ে যেতে চায়? এবার তাহলে এটা শুনুন। দেখুন, আমি যতদূর বুঝি এবং যতদূর মনে করি, চরমোনাইয়ের মধ্যে একটা আত্মবিশ্বাস, তাদের মধ্যে একটা অহংকার এসে গেছে। তারা ভেবে নিয়েছে যে যেইভাবে এক একটা মিটিং এ লোক সমাগম হচ্ছে, তাতে তারা ধরে নিয়েছে যে সারা বাংলাদেশে তাদের 120 থেকে 130টা সিটে তারা এগিয়ে আছে, আর 20 থেকে 25টা সিটে তারা জামাতের সাথে সমানে সমান আছে। অতএব তারা 150 আসন তো চাইতেই পারে। তো 150 আসন না পেলেও যেহেতু 120টা সিটে তারা এগিয়ে আছে, তাহলে কমপক্ষে 100টা আসন না হলে তারা নির্বাচনে ঐক্যের ভিত্তিতে জামাতের সাথে যাবে না। এটা চরমোনাইয়ের একটা ধারণা। বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে বিগত 54 বছরে বাংলাদেশের কোনো আসনে ইসলামী আন্দোলন চরমোনাই একটা আসন জিততে পারেনি, সংসদে একটা প্রতিনিধি পাঠাতে পারেনি, এমনকি একটা উপজেলা চেয়ারম্যান নির্বাচনে জেতেনি, এমনকি একটা মেয়র পদেও তারা নির্বাচনে জেতেনি। অথচ এইবার এসে তারা দেখেই ফেলছে 120টা আসনে তারা অ্যাডভান্স, 20-25টা আসনে জামাতের সাথে সমানে সমান, তার মানে 150।
পাগলের প্রলাপ, মামুর বাড়ির মোয়া, হ্যাঁ, মামার বাড়ির আবদার, ছেলের হাতের মোয়া, এগুলো একটা ফাজলামো। তো এতে করে কি হচ্ছে? এতে করে যে চরমোনাই তাদের এই আত্মবিশ্বাসের কারণে তারা 100টা আসন অনড় হয়ে আছে, তাদের 100টা আসন লাগবেই। এই কারণে জামাতের সাথে তারা ইতিমধ্যেই ফাটল ধরিয়ে কিছুটা দূরে সরে গেছে এবং আগামীকাল 300 আসনেই তারা nomination paper submit করবে এবং শেষ পর্যন্ত জামাত যদি 100 আসন না দেয়, হয়তো চরমোনাই দূরে সরে যেতে পারে। এখন আমি আমার রাজনৈতিক জ্ঞান থেকে এবং আমি বাংলাদেশে যতটুকু ঘুরেছি এবং দেখেছি, আমার সেই প্রজ্ঞা থেকে, আমার জ্ঞান থেকে আমি একটা কথা বলি, চ্যালেঞ্জ করে বলছি, ইসলামী আন্দোলন চরমোনাই এককভাবে নির্বাচন করলে বরিশাল দক্ষিণ অঞ্চল থেকে বড়জোর দুইটা আসনে তারা ফাইট করতে পারবে। বাকি 298 আসনে তাদের ফাইট করার সম্ভাবনা নেহায়েত কম। ইসলামী আন্দোলনের পক্ষে 298 আসনে ফাইট করা সম্ভব নয় একক নির্বাচন করলে। দুইটা আসনে বড়জোর তারা ফাইট করতে পারে এবং এই দুইটা আসনে তারা একটা জিততে পারে বড়জোর। এতটুকু হলো অবস্থান ইসলামী আন্দোলন চরমোনাইয়ের। সেই প্রেক্ষাপটে আমি বাংলাদেশ জামাত ইসলামকে বলবো যে অন্তত পক্ষে তবুও ইসলামী ঐক্যের স্বার্থে, ইসলামের স্বার্থে জামাতের উচিত হলো চরমোনাইকে 50টা আসন ছেড়ে দেওয়া। যেমন আজকে আমরা দেখেছি যে 30 থেকে 35টা আসন ইসলামী আন্দোলনকে ছেড়ে দিয়েছে, এই কথা পত্র পত্রিকা মিডিয়াতে আছে। আমি মনে করি যে না, জামাত অন্তত পক্ষে ইসলামী আন্দোলনকে 50টা আসন দিতে পারে। আর সবশেষ একটা কথা বলি, আপনারা এবি পার্টিকে চেনেন। এবি পার্টি, এই যে জামাত থেকে শিবিরের সাবেক সভাপতি মঞ্জু ভাই, আর আছে ব্যারিস্টার ফুয়াদ, এই এবি পার্টিও জামাতের এই ঐক্যে আসতে চায়, কিন্তু জামাত দুই একটা আসন দিতে হবে এই কারণে কেন যেন এবি পার্টিকে দলে নিতে চাচ্ছে না, ঐক্যে নিতে চাচ্ছে না। আবার এমনও হতে পারে যে এবি পার্টির সভাপতি মঞ্জু ভাইয়ের উপরে জামাতের একটা বড় রাগ আছে, একটা কষ্ট আছে, কারণ এবি পার্টির মঞ্জু ভাই হলো শিবিরের সাবেক সভাপতি, তাকে তো মানুষ করেছে শিবির, তাকে গড়ে তুলেছে জামাত। সেই মঞ্জু ভাই বেইমানি করে পদত্যাগ করে তিনি এবি পার্টি করে সভাপতি হয়েছেন। সম্ভবত এ কারণে জামাতের একটা কষ্ট এবং রাগ আছে এবি পার্টির উপরে, এই কারণে এবি পার্টিকে ঐক্যের দিকে টানছে না। তবে আমার বড় মায়া হয় ব্যারিস্টার ফুয়াদের জন্য, কারণ ব্যারিস্টার ফুয়াদ হচ্ছে বাংলাদেশের জুলাই যোদ্ধাদের অন্যতম মহানায়ক। তার এক একটা বক্তব্য, জালামাই ভাষণ বাংলাদেশের জন্য ইতিহাস, জুলাই যোদ্ধাদের জন্য ইতিহাস। ব্যারিস্টার ফুয়াদ বাংলাদেশের অহংকার, বাংলাদেশের অগণিত মানুষের হৃদয়ের স্পন্দন, প্রাণের স্পন্দন। এবং ব্যারিস্টার ফুয়াদদের মতো ব্যক্তিদের এই ভয়েস, এই বলিষ্ঠ কণ্ঠ সংসদে যাওয়া দরকার বলে আমি মনে করি। শুধুমাত্র ব্যারিস্টার ফুয়াদের দিকে তাকিয়ে হলেও বাংলাদেশ জামাত ইসলামের উচিত হলো এবি পার্টিকে ঐক্যে নেওয়া এবং অন্ততপক্ষে দুইটা আসন ছেড়ে দেওয়া, মঞ্জু ভাই এবং এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদকে। আর সবশেষে মজার একটা কথা বলি, মজার কথা বলি, সেটা হলো এলডিপি কর্নেল অলি আহমেদ। বিএনপি যখন জামাতের সাথে ঐক্য করে, এই কর্নেল অলি আহমেদ তিনি ৭১-এ রাজাকার বলে তিনি বিএনপি থেকে বের হয়ে নতুন দল করেছিলেন এই জামাতের কারণে। আজকে সেই কর্নেল অলি আহমেদ যখন বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে গিয়ে দেখা করতে চায়, 2 ঘন্টা সময় চলে যায়, কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কর্নেল অলি আহমেদের সাথে দেখা পর্যন্ত করেন না। এই অপমানে, কষ্টে এবং বিএনপি একেবারে অবমূল্যায়ন করছে এলডিপি কে, কর্নেল অলি আহমেদকে। ইভেন এলডিপির মহাসচিব ডক্টর রেদওয়ান, তিনি তো দল থেকে পদত্যাগ করে বিএনপি থেকে ধানের শীষ নিয়ে নির্বাচনে দাঁড়িয়ে গেছেন। এখন এলডিপির কর্নেল অলি আহমেদ এই অপমান আর সহ্য করতে পারছে না। তার মতো বীর বিক্রম, তিনি কিন্তু এখন আজকে জামাতের আমিরের পাশে বসে তিনি জামাতের জোটে যোগ দিয়েছেন। রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই, রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই। রাজনীতি এমন একটা খেলা, এমন একটা গেম। আপনাদেরকে বলে রাখি, নির্বাচনকে সামনে রেখে যেইভাবে কোরবানির গরুর মতো বিক্রি হতে শুরু করেছে রাজনীতিবিদেরা, এই যে দেখেন না, এনসিপি থেকে পদত্যাগ করলো ডাক্তার তাসনিম জারা। আমি স্বীকার করি, ডাক্তার তাসনিম জারা হচ্ছে বাংলাদেশের অন্যতম একটা মেধাবী মেয়ে, মেধাবী নেত্রী, মেধাবী ব্যক্তিত্ব। তিনি পদত্যাগ করলেন এনসিপি থেকে। কেন? এনসিপি জামাতের সাথে এসেছে, ডাক্তার তাসনিম জারার শরীরে আগুন ধরে গেছে। কিন্তু আমি যদি বলি, ডাক্তার তাসনিম জারা এবং তার হাজবেন্ড খালেদ সাইফুল্লাহ, এই দুইজন জুলাই যুদ্ধের, জুলাইয়ের সময়ে, অগ্নি উত্তাপের সময়ে, আগ্নেয়গিরি লাভার মধ্যে ডাক্তার তাসনিম জারা মাঠে তো থাকা দূরের কথা, একটা ফেসবুক পোস্ট পর্যন্ত কখনো দেন নাই। এবং খালেদ সাইফুল্লাহ তার স্বামীর ফেসবুক ঘাটলে একটা পোস্ট পর্যন্ত নেই। 5ই আগস্টের পরে এই এলিট শ্রেণী এনসিপির সাথে যুক্ত হয়েছে, যুক্ত হয়ে হয়ে গেছে মহা লিডার। সারা বাংলাদেশে এনসিপিকে নিয়ে নিজের জনপ্রিয়তা, পরিচিতি, খ্যাতি তৈরি করলো, করে এখন জামাতের ইস্যুতে পদত্যাগ করে স্বতন্ত্র নির্বাচন করছে ঢাকা 9 আসন থেকে। এগুলো হচ্ছে বেঈমান রাজনীতির।
আপনি গণতন্ত্র মানবেন না? এনসিপির 214 জন নেতার মধ্যে 184 জন যদি জামাতের পক্ষে হয়, 30 জন ছিল বিপক্ষে। গণতন্ত্রের নিয়ম হচ্ছে মেজরিটি মাস্ট বি গ্রান্টেড। সর্বোচ্চ 184 জন, তো 184 জন জামাতের পক্ষে থাকলো। অতএব এই গণতন্ত্রের নিয়ম অনুযায়ী ডাক্তার তাসনিম জারার এটা মেনে নেওয়া উচিত ছিল। ডাক্তার তাসনিম জারা 184 জনের রায়কে মানলেন না, 30 জন বিরোধী এই রায়কে মেনে নিয়ে তিনি পদত্যাগ করলেন। অতএব এরা গণতন্ত্রের জন্য হুমকি। আমি ডাক্তার তাসনিম জারাকে বলবো, আপনি এনসিপিতে ফিরে আসুন, আপনার মেধাকে এনসিপি মূল্যায়ন করবে, অবশ্যই মূল্যায়ন করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।